আমিও আর বলিনি কথা, সেও নেয়নি খোঁজ। এক সময় খুব আপন ছিল, খবর নিতাম রোজ। দিনের আলো ফুরিয়ে যাবে, আঁধার আসবে ঘিরে, এলোমেলো জীবন আমার চলছে ধীরে ধীরে। তোমার কথা ভাবছি আমি বসে একা একা, হাতে হাতে হাত রেখে বলতাম মনের কথা। আকাশ ছোঁয়া ভালোবাসা রইল তোমার প্রতি, মনটা আমার এলোমেলো সাজিয়ে দিতে যদি। মায়ায় ভরা চাহনি তোমার দেখতে মনে চায়, এক সময় খুব আপন ছিলাম, এখন আপন নাই। ভুল মানুষকে ভালোবেসে ভাবছো বাঁধবে সুখের ঘর, এক সময় খুব আপন ছিল, এখন হয়েছে পর। মনের কথা মনে রইল, বলা হলো না, ভালোবাসি কথাটা বলতে পারলাম না। ছোট্ট একটা গ্রাম আমার, কুঁড়ে ঘরে থাকি, আকাশ পাতাল স্বপ্ন আমার মনে চেপে রাখি। দিনের পরে রাত আসবে, রাতের পরে দিন, তোমার আমার ভালোবাসা থাকবে চিরদিন। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে মাথার উপরে, হঠাৎ করে দমকা হাওয়ায় ছাতি গেল উড়ে। পথের ধারের মানুষগুলো তাকিয়ে শুধু রয়, আমি শুধু ছাতির পিছে ছুটে ছুটে যাই। বাস্তবের কথাটা বলতে লজ্জা পাই, মান সম্মান ভুলে আমি ছাতির পিছে যাই। ছাতির কথা ভাবছো তুমি, ছাতি এটা নয়, তবে এখন আমি মনের কথা খুলে বলে যাই। দূর দেশের এক কন্যা ছিল, ভালোবাসতাম তারে, তার জন্য জীবন আমার নষ্ট হচ্ছে ধীরে ধীরে। এক সময় খুব আপন ছিল, এখন হয়েছে পর। নানান কথার বায়না করতো, বলতো কত কিছু, দিনের শেষে ফেরার সময় বলতো ভালোবাসি।